Good morning and welcome to another video. আজ বুধবার, বাজে এখন সকাল দশটা। আমার তো অনেকক্ষণ আগেই চান টান সমস্ত কিছু কমপ্লিট। ও বেরোচ্ছে এই বাজারে, আর বাইরে ঝরে চলেছে অঝোরে বৃষ্টি। তবে এরকম ওয়েদারে বাজার সেই মতো বসবে কিনা সেটাও সন্দেহ আছে, কিন্তু এদিকে জিনিসপত্র আনতে হবে। তাই সত্যি ছেলেদের খুব চাপের বিষয়, ঝড় হোক জল হোক ওদেরকে কিন্তু বেরোতেই হবে। আমরা বাড়িতে বসে বসে বৃষ্টি এনজয় করি, আর ওরা বেচারা সত্যিই। জানো তো, ভোলা মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই ওকে আমি আজকে যাওয়ার সময় বলেই দিয়েছিলাম যে যদি ভালো ভোলা মাছ পাও নিয়ে আসবে, তাই এনেছে। যদিও আবার বাবা এইসবের ধারে বাড়েনি, বাবাই কোনো সামুদ্রিক মাছই খাবে না। তো আজকে তো বুধবার, তাই ওর চিকেন ডে, ওর জন্য চিকেন হচ্ছে। আর বেচারার শরীরটাও ভালো নেই, সকাল থেকে কিছু সেইভাবে খাচ্ছেও না। আর এই বুধবার হলেই না আমার রান্নার একটু চাপ থাকে, কারণ মাছ হবে, মাংস হবে। মাংসটাও আবার দুরকমভাবে হয়, কিছুটা মাংস করি বাবাই স্টু, আবার কিছুটা কষা করে রাখি সেটা রাতে খাবার জন্য। আবার মাছটাও থাকে, আবার সঙ্গে থাকে বাবাইয়ের স্কুল। এই বুধবার হলে একটু চাপের ভিতরে থাকি। তবে এই কি, আমি না সমস্ত কাজ ভীষণ তাড়াতাড়ি করতে পারি, যার জন্য আমার কিছু অসুবিধা বলে মনে হয় না। চলো মাছগুলো ধুয়ে একেবারে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। অনেক দিন হয়ে গেল ভোলা মাছ খাওয়া হয়নি। আমার মতো ভোলা মাছ খেতে কারা কারা ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। এদিকে বসিয়েছি পাট শাক ভাজা, আর একদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি। তবে আজকে আর বাবার জন্য স্টু করিনি, কারণ ওর মুখটা তো এমনিতেই ভালো নেই, তাই হালকা ঝাল ঝাল করে মাংসটা করেছি যাতে ও খেতে পারে। এদিকে হচ্ছে আমড়ার চাটনি, আর মাছের ঝালটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। চলো, বাবাই অনেকক্ষণ নিচে গেছে, একবার দেখে আসি। বেচারার জ্বর তো, তাই মাঝে মধ্যেই মনটা হচ্ছে যে সে কি করছে।
বাবাই, এই এই বাবাই, বাবাই শুয়ে আছিস? জ্বর এসছে তো বাবু।
বাজে এখন বিকেল চারটে, আর ও না ফেরার সময় একটা বেশ পাকা আনারস এনেছিল। আনারসটা এত মিষ্টি যে কি বলবো, তাই সেটাই আমরা এখন দুজনে বসে খাচ্ছি। বাবাই যথারীতি নিচে আছে।
বাবাইয়ের হচ্ছে কাল থেকে ভীষণ শরীর খারাপ, একদম কিছু খেতেও পাচ্ছে না, মাঝে মাঝেই জ্বর আসছে, ওষুধ খাচ্ছে, দেখা যাক। বাবা ওই যে আটে ওটা আছে, খেয়ে নে না বাবা।
না, এখন খাবো।
দুপুরবেলা ভাত খেলি না ভালো করে।
এখন খিদে পাচ্ছে।
খিদে পাবে না, জ্বর হলে শরীর খারাপ হলে খিদে পায় না, কিন্তু খেতে তো হবে টাইমলি।
সেই চা খাবো পরে।
চা খাবে? চা খেতে ইচ্ছা করে বল তোর, খালি বড়দের মতো খাবার। বৃষ্টি কি আর থামবে না কি বল না বাবা? বৃষ্টিও থামার নাম নেই, মানে বাড়িতে বাড়ি ভর্তি জামা কাপড়, চারিদিকে যেখানে পাচ্ছি জামা কাপড় মেলে দেওয়া হচ্ছে। কি বিরক্তকর অবস্থা।
চল,
বাজে এখন সন্ধ্যে সাড়ে ছটা। যদিও বাইরে এখনও সূর্যের আলো অল্প আছে, আসলে আষাঢ়ে বেলা তো, আষাঢ় মাসের বেলা সব থেকে বড় হয়, যার জন্য সূর্যের আলো এখনও অল্প আছে।
একদম ফ্রেশ।
কয়েকটা কারি পাতা নিলাম, একটু চিড়ে ভাজবে বলে, আর অল্প সামান্য একটু তাওয়াতে দিলাম ঘি, জাস্ট কারি পাতাটাকে একটু সতে করে নেবো। বাবার শরীর খারাপ হয়ে ওর না মুখে কিছুই খেতে ভালো লাগছে না। এখন জিজ্ঞাসা করলাম একটু চিড়ে ভাজা খাবি, বললো হ্যাঁ। আসলে ও তো চা খেতে ভালোবাসে, তাই ভাবলাম একটু চিড়ে ভেজে যদি চা দিয়েও খায় তাহলে ওর মুখটা একটু ভালো লাগবে। খুব সামান্য ঘি দিয়েছি, শুধুমাত্র কারি পাতাটাকে একটু সতে করে নিয়েছি, আর এই শুকনো খোলায় শুধু চিড়েটাকে অল্প একটু ভাজবো, নেড়ে চেড়ে নেবো কম আছে। ওপর দিয়ে একটু চানাচুর ছড়িয়ে দিলাম যাতে আর একটু টেস্টি হয়ে যায়, যাতে ওর খেতে ভালো লাগে। চলো সবাই খুব ভালো থেকো। Thank you for watching.